ইসিএলের নর্থ সিয়ারসোল খোলামুখ কয়লা খনিতে বিস্ফোরণের জেরে বড় পাথর উড়ে এসে পড়ল কাটাগড়িয়ার গ্রামের আদিবাসী পাড়ায়। অল্পের জন্য প্রাণে বাঁচল গ্রামের দুটি বাচ্চা। শুধু তাই নয়, আদিবাসী পাড়ার একাধিক কাঁচা ও পাকা বাড়িতে ফাটল ধরেছে, ভেঙে পড়ছে বাড়ির একাংশ। এছাড়াও গ্রামের রাস্তায় ফাটল ধরে। ঘটনার জেরে সকাল থেকে ইসিএল এর নর্থ সিয়ারসোল খোলামুখ বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বিক্ষোভে আন্দোলনের ফলে ব্যাপক উত্তেজনা ছড়ায়। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে কয়লা খনিতে বিস্ফোরণ বন্ধ করতে হবে। অন্যদিকে খোলামুখ কয়লা খনিতে বিস্ফোরণের ফলে বীজপুর গ্রামে বেশ কয়েকটি বাড়িতে কাঁচের জানালা ভেঙে যায়।
প্রথমে ব্লাস্টিং হলো ঠিক আছে, লাস্ট বার যে ব্লাস্টিংটা হলো এত জোর হলো আমরা ঘর পর্যন্ত ফেটে গেল। পর্যন্ত বাচ্চা দুটো খামারে খেলা করছিল, বাচ্চার পাশে পড়েছে বড় বড় পাথরটা। না, উনি এখন বলছে স্টেপ নেবেন, যতদিন স্টেপ না নেয়, আমাদের কোনো গ্যারান্টি পেপার না দেয়, ততদিন আমরা অসুবি চালাতে দেবো না।
দেখিয়েছিলেন।
এর আগেও করেছে, তখন চুপচাপ হয়ে গেছে, আমরা মেনে নিয়েছি। কিন্তু এইবার যে বাচ্চাদের উপরে, এটা বাচ্চাদের না সবার উপরে এই জিনিসটা হচ্ছে। আজকে বাচ্চা ছিল, কালকে বড় মানুষ এখানে থাকতে পারতো, আমরাও থাকতে পারতো, যে কোনো মানুষ থাকতে পারতো, হতো একটা কোনো দুর্ঘটনা। তার কারণে যতদিন না উনি আমাদের স্টেপ কোনো স্ট্যাম্প পেপার না দেন ততদিন আমরা অসুপি চালাতে দিব না, এটা আবার বন্ধ থাকবে।
কিসে তিনি কি বলছেন?
আমরা বললাম যে আসুন আপনি দেখবেন, চলুন কত বড় পাথরটা পড়েছে, ওনার দেখার কোনো সময় নেই। এখন সকাল থেকে আমরা বসে আছি এখানে, এতক্ষণে উনি এলেন। আর আমাদেরকে বলা হচ্ছে আমাকে খবর দাও, কেন কাল থেকে উনি খবর পাননি কি হয়েছে গ্রামে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি এই জন্য ইনসাফ হয়, যা হবে ভালো মতো হোক, নয় আমাদের গ্রাম থেকে উঠিয়ে দিক, নাহলে অসুপি খাদান বন্ধ থাক। বাস ডেলি ডেলি এইভাবে আতঙ্কে আমরা থাকতে হবে। দুটো যে দুপুরে দুটো খাবো, খেয়ে এখন যে রেস্ট করবো তার শান্তি নেই। দুটো বাজবে ব্লাস্টিং শু, আমরা যে বাড়িতে ঘুমাবো তখন আমরা বাড়ি থেকে বাইরে যাই কেন? আমরা তো খেয়ে বাড়িতে শান্তি মতো ঘুমোতে চাই, তাই না? সেই টাইমে এসে আমরা বাইরে থাকি ছেলে নিয়ে।
আপনার নাম, আপনার পরিচয় বলে দিন।
আমার নাম চুমকি মুর্মু মাটি, আমি এখানকার স্থায়ী বাসিন্দা। এখন আমরা চাইছি অসুপি বন্ধ থাক, আমরা আমাদের ফ্যামিলি নিয়ে ভালো থাকবো, ছেলে বাচ্চা নিয়ে ভালো থাকবো।
নিয়ে যাচ্ছেন।
উনি ওনার মতো থাকুক, আমাদের মতো। এতদিন আমরা কাজ কয়লাতে যাইনি, করিনি, এতদিন যেমন খেয়েছি তেমনই খাবো।
যে বিগত 2 বছর ধরে এই যে ওসিপি চলছে এবং ওসিপির যে ব্লাস্টিংটা হচ্ছে, যার ফলে আমাদের যে বীজপুর গ্রাম সংলগ্ন এবং রানীসায়ের কাটাগড়িয়া এই সব জায়গাগুলো খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং কালকে যে ঘটনাটি ঘটেছে, একটা মানে এত পরিমাণ একটা ইলিগাল ব্লাস্টিং হয়েছে, যেটা 5টার সময় করানো হয়েছিল, ঠিক আছে, যেটা পুরোপুরি ওদের নর্মসের বাইরে। তো সেই ব্লাস্টিংয়ে দেখা গেছে যে কাটাগড়িয়ার একটা বাচ্চা ছেলে ইনজিওর্ড হয়েছে, ঠিক আছে। তারপরে ওই ব্লাস্টিংয়ের ফলে আমাদের বীজপুরেরও কিছু বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আর এই ওসিপির যে কাজকর্ম সেগুলো আমরা বন্ধ রেখেছি আপাতত, কারণ আমরা চাই একটা বড়সড় কিছু একটা ডিসিশন হোক, তারপরেই ওসিপি স্টার্ট হবে। হ্যাঁ, তাদের সাথে কথা বলা হয়েছে, এজেন্টের সাথে কথা বলেছি, ম্যানেজারের সাথে কথা বলেছি। তারা বললো যে যে উচ্চ আধিকারিক এখনও আছে, তারা এখনও আসেননি, আপনারা বসুন। কিন্তু আমরা তখন থেকে বসেই আছি। তো সেই জন্য আমরা এখন এইখানে বন্ধ করার মানে একটা প্ল্যান করেছি, আর কিছু না।
কি বললো ওরা ওখান থেকে?
ওরা ওইখান থেকে কিছু বলছে না এবং আমাদের যে 2 বছর ধরে যে চিঠিগুলো আসছে সেই চিঠিরও কোনো রিপ্লাই দেননি ওরা। ঠিক আছে, চিঠিগুলো যে আমাদের পুনর্বাসস্থানের যে একটা ব্যবস্থা করা হোক সেটারও কিছু করেনি। তারপরে যে ব্লাস্টিংটা হচ্ছে সেটা নর্মস মেনে করা হোক, তারও কোনো ব্যবস্থা হচ্ছে না। সেই জন্য আমরা একটা আন্দোলনে একটা উপস্থিত হয়েছি এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি যে হয় মাইন্স বন্ধ থাকুক এখন, যতক্ষণ একটা ডিসিশন হোক যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা, অথবা ব্লাস্টিংটা যেটা সেটা নর্মস মেনে হোক। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা একটা বৃহত্তর
বা একটা আন্দোলন ব্যবস্থা।
বড় আন্দোলনে নামবো, বড় আন্দোলন,
আন্দোলন আমরা একটা তৈরি করবো এখানে।
বড় আন্দোলন।
হ্যাঁ,
আপনারা কোথায় থেকে এসেছেন এখন?
আমরা এসেছি বীজপুর দক্ষিণ পাড়া থেকে।
বীজপুর ইংলো ভূমি কলোনি আর আনন্দনগর কলোনি,
ঠিক আছে, শুধু বীজপুর দক্ষিণ পাড়া নয়, বা সমগ্র বীজপুর
আমাদের
সমগ্র এলাকা
গ্রামবাসীরা সব এসেছে।
ওসিপির সংলগ্ন যেগুলো আছে সেগুলো।
এবং সেই সাথে যে ওসিপি সংলগ্ন গ্রাম, যেমন আমাদের কাটাগুড়িয়া রয়েছে, ইন্দ্রভূমি কলোনি রয়েছে, যারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই কলোনিটা।
ইংলো ভূমি কলোনি, এই আনন্দনগর কলোনি।
আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম হচ্ছে টুটুল বাউরি, আমি বীজপুর দক্ষিণ পাড়ায় থাকি।